দেখছো কিরকম?
আমি প্রথমে আর কি ওই দোকানে গেছিলাম খাইতে, তারপর আমি এদিক দিয়ে আসছি। আসার পর আর কি দেখি কেসি গেট আর কি খোলা আসলে হালকা, আর গুরু বলে যে ভিতরে নাকি লাশ। আমি উপরে উঠছি, উপরে উঠতে দেখি আর কি লাশ। এবার আমি কোর্টে গেছি, তারপর কোর্টে হেরা বলছে থানায় যে, থানায় যে গেছি, তারপর আমি এদিকে আসছি।
তুমি পড়ো কেম স্কুলে?
হ্যাঁ, ক্লাস সেভেনে।
কোন ক্লাস পড়ো? কয়টার সময় দেখছো এটা?
একটার একটু পর, একটা পনেরো দশ পনেরো টাইম দেখিনি।
এই মডেল স্কুলের পোলাপান দেখছে প্রথম?
হ্যাঁ।
হ্যাঁ, প্যান্ট শার্ট পরা, চেহারার আকৃতি বোঝা যায় না।
প্যান্ট আর টি শার্ট পরা। চেহারা একবারে আপনার গেঞ্জির মতো কালো বানিয়ে গেছে।
না, হ্যাঁ তো পাগল না।
না, পাগল।
সুপ্রিয় পাথরঘাটাবাসী, আসসালামু আলাইকুম। আমি রয়েছি পাথরঘাটা পৌর শহরের কেএম স্কুল সংলগ্ন, যেখানে আগে কোর্ট ছিল, মাসখানে হয়েছে কোর্ট সরিয়ে নিয়ে টিউন অফিসের ভিতরে নেওয়া হয়েছে। তো ওই এইখানে কোর্ট ছিল, এই এই যে সাবেক যেখানে কোর্ট ছিল, এই কোর্টের এইখানে কোর্টের এই পুরাতন পরিত্যক্ত ভবনের ভিতরে একটা লাশ পাওয়া গেছে। তো লাশটি আসলে ফেস দেখাচ্ছে না, ফেসটি নষ্ট হয়ে গেছে। তো প্রশাসন আসছেন, লাশ নিয়ে যাবে একটু পরে। তো অনেকদিন যাবৎ পাথরঘাটায় অনেকদিন যাবৎ এখানে সেখানে লাশ পাওয়া বন্ধ ছিল, তো এখন আবার এই লাশ পাওয়া শুরু হয়েছে। আসলে এটা পুলিশ প্রশাসন যদি তদন্ত করে, তারা আসলে তদন্তের মাধ্যমে বের করবে, বের করতে পারবে আমি মনে করি, যেহেতু আশেপাশে সিসিটিভি ফুটেজ রয়েছে।